বাড়ির ঠিকানা এইচ বাই জে এগারো এস এল সরণি, অশ্বিনী নগর, কলকাতা একশো উনষাট। এখনও খোদিত হয়ে রয়েছে শ্রী সন্তোষ গৌতম ও শ্রীমতী বিভা রানী গৌতমের নাম। বাগুইআটি জোড়া মন্দিরের বিখ্যাত গৌতম বাড়ি। অর্ধেক অংশে নতুনভাবে বাড়ি হয়ে গেছে, অর্ধেক অংশে পুকুর, ভাঙা বাড়ি, ফাঁকা জায়গা মিলিয়ে এক সাত কাঠা। প্রকৃতির ভারসাম্য বজায় আছে। সেই পুকুরকে বুজিয়ে মাটি ভরাট করে এক অসাধু চক্র পরিবেশ নষ্ট করছেন বলে অভিযোগ। স্থানীয় ষোলো নম্বর ওয়ার্ডের তৃণমূল কাউন্সিলর জয়শ্রী বাগুই এর বিন্দু বিসর্গ জানেন না বলে তার দাবি। জানলেন যখন প্রতিবাদে গর্জে উঠলেন, সঙ্গে স্থানীয়রা। শুনুন কাহানি। হাড় হিম করা।
আজকে বাগুইআটি জোড়া মন্দিরে গৌতম বাড়ির ঠিক পিছনের দিকে কি ঘটনা ঘটেছে?
হুম। এইখানে নাকি কিছুদিন আগের থেকে এক পুকুর ডোবানোর কাজ চলছিল। এস এল সরণির গৌতম পাড়ার গৌতম বাড়িতে এই পেছনের দিকটা একটা পুকুর ছিল, সেই পুকুরটা নাকি কিছুদিন আগের থেকে ভরাট করার কাজ চলছিল, কিন্তু সেটা আমার জ্ঞাতার্থে ছিল না। আমি পরশুদিন বিকেলবেলা, পরশুদিন অর্থাৎ রোববার রাত্রি দশটার সময় আমার হাজব্যান্ডের তরফ থেকে শুনতে পেলাম যে এখানে পুকুরটা ডোবানো হচ্ছে। আমি তাৎক্ষণিক অ্যাকশানটা নিই, আমি কালকে আসি এবং এসে দেখি সত্যি পুকুরটা ডোবানোর কাজ চলছে। তখন তাদের কাজ করতে বারণ করি শ্রমিকদের এবং তাদের বৈধ বৈধ কিছু আছে কি না কাগজপত্র সেটা জানার চেষ্টা করি। তখন একজন বললেন যে হ্যাঁ, আমাদের কাগজপত্র সব ওকে আছে এবং আমাদের পারমিশন নেওয়াই আছে। তা তৎক্ষণাৎ আমি আমাদের মেয়র পরিষদ দেবরাজ চক্রবর্তীকে ফোন করে জানাই এবং পুরো টোটাল ছবিটা তুলি, তুলে পাঠাই এবং আমাদের বড় চেয়ারপারসন পিয়ালি সরকারকেও জানাই এবং আমি আরেকটি কপি বা ফটো দিয়ে আমাদের বিএমসির কমিশনারকে জানাই। তারা তাৎক্ষণিক অ্যাকশান নেন এবং আজকে তারা এসছেন, তারা পরিদর্শন করছেন, তারা পুকুর ডোবানোর কাজটি করবেন।
এই যে পরিবেশ বিরোধী একটা কাজ হচ্ছে, এটাতে আপনি কাউন্সিলর এখানকার, আপনাকে কোনো রকমই জানানো হয়নি।
হ্যাঁ, হুম, না, আমায় কেউ কখনোই জানায়নি, জানি না কোনো অসাধু ব্যক্তি বা অসাধু প্রমোটার এটা রাতের অন্ধকারে করছে বলেই হয়তো জানে না, বা এটা বাসিন্দাদের, এটাও আমি বলবো বাসিন্দাদের এটা দাবি ছিল যে এটা আমি জানি, বাসিন্দাদের আশেপাশের এলাকাবাসীর কাছে বলা হয়েছে যে কাউন্সিলর জানেন, কিন্তু এটা আমার কোনো সময়ই জানা ছিল না, আমি কোনো দিনই জানতাম না, আমি রোববারই জানতে পেরেছি।
যে প্রমোটার করছে বা যে জায়গার মালিক, এ সম্পর্কে কি আমরা তার নাম কোনো জানি?
আমার আমার কোনো ধারণা নেই, আমি জানি না, কারণ আমি তাদের চোখেও দেখিনি।
আপনি এখন কি দাবি করছেন? এখানে তো একটা
শুধু আমি না, এখানকার এলাকাবাসী সবাই দাবি করছেন পুকুরটি সেই যে পুকুরটা ছিল সেই পুকুরটা আগের মতোই থাকুক এবং যে গাছপালা ছিল, যে পরিবেশটা ছিল সেই পরিবেশটাই থাকুক। তারা বলছেন আমরা মানে অক্সিজেন নিয়ে বাঁচতে চাই।
আপনি কি প্রমোটারকে তলব করেছেন?
না, আমি এই মুহূর্তে আমি জানিই না যেখানে কে, কে প্রমোটার বা কে বাড়ির বাসিন্দা, আমি জানিই না আমি কাকে তলব করব।
ঠিক আছে, আপনার নামটা?
আমি ষোলো নম্বর ওয়ার্ডের কাউন্সিলর জয়শ্রী বাগুই।
আমরা চাই এই পুকুরটা আগের অবস্থায় ফিরে আসুক, আমরা একটু শ্বাস নিয়ে বাঁচি।
এই এখানে আসুন, এখানে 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 পিছনে আসুন, আসুন এখানে পিছনে আসুন, এখানে সব পিছনে আসুন।
যেমন এই পরিবেশটা আপনি দেখছেন, পুকুরটা বোঝানোর পরেও কতটা শান্ত ভালো পরিবেশ, এত বড় বড় গাছপালা রয়েছে, এরম গাছপালা নিয়ে পুকুর নিয়ে পরিবেশটা আগের পর্যায়ে ফিরে আসুক, সুস্থ স্বাভাবিক পরিবেশ হোক, আমরাও সবাই শ্বাস নিয়ে বাঁচি।
এখানে
এই যে পুকুরটা এতটা ভরাট হয়ে গেল, এর মধ্যে কি আপনাদের কোনো নজরে আসেনি?
হ্যাঁ, আমাদের নজরে এসেছে, কিন্তু আমরা যেটা জানতাম যে ও আমাদের কাউন্সিলরের নখদর্পণে হয়তো আছে, কিন্তু এখন সেই ধারণাটা আমার ভাঙলো, ভুল ভাঙলো যে উনি জানতেন না কিছু, সেজন্য আমরা সরি যে আমরা যেতে পারিনি ওনার কাছে, কারণ আমরা ভয়ে ছিলাম যে হয়তো জানে সবাই, এলাকার এত বড় একটা জিনিস কাজ হচ্ছে, উনি জানবেন না, এটা হতে পারে না। তা এখন আমরা জানলাম যে না, উনি একদমই জানতেন না এবং উনি উদ্যোগ নিচ্ছেন যে পুকুরটা আবার আগের অবস্থায় ফিরিয়ে দেওয়ার জন্য।
একটা বিল্ডিং এর বিল্ডিং এর পিছনে কেউ দেখতেও পায় না,
এই জন্য ওনাকে অসংখ্য ধন্যবাদ।
আপনার কি কোনো লিখিত মাস পিটিশন দেবেন এর জন্য?
বিল্ডিং এর পিছনে।
হ্যাঁ, এখন আমাদের কোনো সমস্যা নেই, আমরা দিতে পারি,
হ্যাঁ, দিতে রাজি আছি, কেন দেবো না?
আপনার সকলে বলুন কে কে দেবেন হাতে।
কারণ আমাদের পাশে আমাদের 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 পাশে যখন আমাদের কাউন্সিলর রয়েছে তখন তো আর আমাদের কোনো টেনশনই নেই, ভয়ই নেই।
সবাই দিতে রাজি আছে, এখানে সবাই দিতে রাজি আছে। তাহলে আমাদের অসুবিধাই তো নেই কোনো।
আমরা তো এতদিন এটাই জানতাম যে কাউন্সিলরের লোক হয়তো জানে, তাই আমরা চুপ করেছিলাম ভয়ে।
আপনার নামটা?
আমার নাম মানসী চক্রবর্তী।
এখানেই বাড়ি আপনার?
হ্যাঁ, আমার এখানেই বাড়ি।
আমাদের পাশেই বাড়ি।
আচ্ছা, আপনার নামটা বলুন।
অয়নিকা চক্রবর্তী।
আপনার কি দাবি আছে?
আমার দাবি এখানটা পরিষ্কার থাকুক, পরিষ্কার পরিচ্ছন্ন থাকুক, কিন্তু পুকুর থাকুক, যেমন ছিল সেরম থাকুক, যাতে আমরা স্বাস্থ্য মানে ভালোভাবে বাঁচতে পারি।
পুকুর থাকুক, যেরকম পুকুরটা ছিল।
একটুখানি আমাদের পুরো গিঞ্জি হয়ে যাচ্ছে, আমরা সত্যি কথা আমরা শ্বাস নিতে পারবো না এরপরে।
অর্থাৎ পরিবেশের এখন বলছেন ভারসাম্যটা নষ্ট হয়ে গেছে।
অবশ্যই নষ্ট।
হ্যাঁ, একদম একদম।
এত বড় বড় গাছগুলো যদি কেটে দেয়, এমনিতে কাটছে না ওরা, এমনই চালাকি করে করছে যে গাছগুলো এমনি পড়ে যাচ্ছে, মাটি কেটে কেটে গোড়া হালকা করে দিচ্ছে যে গাছটা যাতে এমনি করেই পড়ে যায়।
হ্যাঁ, পড়ে যাচ্ছে। দেখুন আপনি একটু ঘুরিয়ে, এইখানে কিন্তু অনেকটা উঁচু মাটি ছিল, মাটিগুলো কেটে কেটে এখানে দিয়েছে, জল ছেঁচা ছাঁচা হয়েছে প্রচুর, এখানে মাটি কেটে ফেলেছে।
কাটতে গেলেও তো টের পাবে সবাই, কেন জল রীতিমতো জল বার করে দেওয়া হয়েছে এখান থেকে পাম্প বসিয়ে। আবার দেখুন জল জমে যাচ্ছে, ওরা কালকেও জল পাম্প করে জল বার করেছে।
আপনার বক্তব্যটা আপনি বলুন।
আমার বক্তব্য, এই জায়গার পরিবেশ পুরো ফিরিয়ে আনুক, পরিষ্কার কথা, আগের মতো যা পুকুর ছিল, গাছপালা ছিল তাই থাকুক। আর পাশাপাশি যারা বসবাস করছে তাদের যেন সুস্বাস্থ্য থাকুক এবং নিঃশ্বাস যেন ভালো করে নিতে পারে, এটাই আমার কাম্য, এটাই আমার বক্তব্য।
চারিদিকে ফ্ল্যাট, চারিদিকে ফ্ল্যাট, নিঃশ্বাসটা নেবো কোন দিকে?
আপনার নামটা বলুন।
আমার নাম ভোলা মণ্ডল।
হলে।